আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটা আমি হচ্ছে দুপুর থেকে শুরু করব। দুপুর মানে সকালেই, এখনও 10টা বাজে নাই, 9:40 বাজে। তো আমি রান্না করতে যাব। তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে এখান থেকে ব্লগটা শুরু করি। আর আমি এখন আয়রন করার রুমে বসে আছি, আপনাদের সাথে একটু কথা বলেই রান্নাঘরে চলে যাব। তো এই রুমে এই যে জানালা খুলে দিছি, ভাবলাম যে একটু হাওয়া বাতাস ঢুকুক, সবসময় জানালা বন্ধ থাকে, কেমন জানি ঘরটা বন্ধ বন্ধ। আর পরিষ্কার করতে হবে, একটু ধুলাবালি হয়েছে, একটু পরিষ্কার করব পরে সময় করে। তারপর আজকে বড় বড় মাছ বের করে রাখছি, ওই যে কিং মাছ, বড় বড় পিসগুলো, ওগুলো রান্না করব। তো এখানে মনে হয় রোজা ইবারে, বৃহস্পতিবার প্রথম রোজা, মানে আমাকে গতকাল ম্যাডামের বড় মেয়ে বলল বুধবারে সেহেরি খাবো আর বৃহস্পতিবারে ইনশাআল্লাহ প্রথম রোজা হবে এখানে। তো বাংলাদেশে হয়তো একদিন পরে হবে। তারপর এই জন্য ভাবলাম যে ওই মাছগুলা, কিং মাছগুলা, ওগুলা তো বড় বড় পিস, তো ওগুলা মাঝখানে কাটা আছে, তো ওই মাছ আবার রমজান মাসে ওরা খাবে না, খাবে হচ্ছে টুনা মাছ। তো টুনা মাছও আছে, টুনা মাছ তো একদম কাটা ছাড়া, টুনা মাছও আছে, ওই কিং মাছও আছে। তো ভাবলাম যে কিং মাছটা আর কয়েকদিন আছে, রোজার আগে দেখি একদিন একদিন করে রান্না করে শেষ করে ফেলবো, যাতে রোজার মাসে আর ওই মাছ রান্না না করতে হয়। তো এই জন্য আজকে বের করছি মাছ। আর আপনারা তো দেখলেনই যে ওই দিন আমার বাসায় মেহমান আসছিল। আসলে এই প্রথম আমার বাসায় মেহমান আসলো, এর আগে একবার আসছিল, তো আমার ম্যাডামের স্কুলের সব টিচাররা আসছিল, তখন বড় একটা আয়োজন হয়েছিল যখন ওই ম্যাডামের ছোট মেয়ে হয়েছে, তো ওই সময় আসছিল। আর এবার আসছে হচ্ছে তার ননদরা, ননাসরা আর হচ্ছে ভাসুরের বউয়েরা, ঠিক আছে। তো আমি এই দেশে একটা জিনিস দেখলাম, মানে এই দেশে বলতে আমার বাসার একটা জিনিস আমি দেখলাম আমার ম্যাডামকে, এমনি কিন্তু তাদের ঘর ভরা কাপড় চোপড় আপনাদের সাথে আমি কিন্তু শেয়ার করছি, যারা আমার ভিডিও দেখেন সবসময় তারা জানেন, একটা ঘর, ওই ঘরটা ভরা কাপড় চোপড়, মানে আমি আয়রন করে করে হ্যাঙ্গারে বাজায় বাজায় ঝোলায় ঝোলায় রেখে দিছি, মানে দুনিয়ার কাপড় চোপড় ওই ঘরটা ভরা। তো ওদের দেশে কালচার অনুযায়ী অনেক সুন্দর সুন্দর জামা কাপড় আছে। তো মেহমান আসলো, মানে আমার কফিলের বোনেরা আসলো, পড়ছি কি জানেন, মেয়ে গড়ে ও মনে করেন যে পরাই দিছে হচ্ছে পুরান জামা, হ্যাঁ পরছে মানে পুরান জামা, আমি বুঝলাম না, এমনি হচ্ছে বাসার মধ্যে ভালো ভালো জামা কাপড় পরে থাকে, মেহমান আসলো বাসায় একটা আয়োজন, সেখানে পুরান জামা পরলো, মানে আমি এটাই খালি ভাবতেছিলাম। পরে ভাইবা একটা জিনিসই পাইলাম যে আমাদের দেশে ওই যে কিছু কিছু মানুষ আছে না, মানে বাসায় যদি জামাইয়ের বাড়ির আত্মীয়স্বজন আসে তাহলে কি করে, খুঁজে খুঁজে পুরান ছিঁড়া ফাড়া জামা কাপড় পরে থাকে, যাতে করে হেরা দেখে বুঝে যে হ্যার ভাইয়েরা কিংবা হ্যার ছেলেরা বউরে কাপড় চোপড় দেয় না, এরকম কষ্টে রাখছে, মানে এটা বোঝানোর জন্য তারা পুরান ছিঁড়া কাপড় পরে রাখে কিছু কিছু মানুষ, ঠিক আছে। তো ওই রকমই কি উনি আমার ম্যাডাম কি ওই রকমই কি চিন্তা ভাবনা করলো নাকি, যেমন ধরেন এমনি কিন্তু ভালো ভালো জামা কাপড় পরে, কিন্তু ওই দিন এরকম করলো কি লেগা, আমি যদি পারতাম আপনাদের সাথে দেখাইতাম যে আসলে কি জামা কাপড় পরছে। ওই বড় মেয়ে আরও একটা পরাইছে যে আমার কালার নষ্ট হয়ে গেছে পুরান, হ্যাঁ কেমন দেখা যাচ্ছে। আমি ওদের জামা কাপড় দেখে মনে করছি পরে পাল্টাইবো হয়তোবা, না ওই জামা কাপড় পরেই গেছে মেহমানদের সামনে। মানে মানে আমার কফিলে বোনদেরকে বুঝাইলো যে এর ভাইয়ে হ্যাঁ অনেক কষ্টে রাখছে, মানে এরকমই হয়তো বুঝাইলো। যাই হোক, পুরুষ মানুষের তো আর দেশে জামা কাপড় হ্যাঁ কিনা দেয় না, ম্যাডামে চাকরি করে হ্যাঁ কাপড় চোপড় হ্যাঁ নিজেই করে নেয়। তারপরে আসি হচ্ছে গিফটের কথা। গিফট আমার ম্যাডামে তো দুনিয়ার খাবার টাবার বাহির থেকে অর্ডার দিয়ে কিনে নিয়ে আসছে, অনেক টাকার খাবার দাবার নিয়ে আসছে। তো সেইখানে সবাই মিলে, মানে আমার কফিলের ফ্যামিলি যত লোক আসছিল সবাই মিলে 20 রিয়াল টাকা দিছে বাচ্চারে। তো এর জন্য আমার তো এরা তো ওইরকম না যে এত কম দিল কে, এটা করলো কে, ওইটা দিল না কে, এরকম করে না, এরকম কখনোই বলে না। কিন্তু আমার ম্যাডামের যে মেঝ মেয়ে আছে না, ওইটা আমাকে বলতাছে, কয় সবাই মিলা মাত্র 20 রিয়াল টাকা দিছে, এটা শুই না হাসতে হাসতে শেষ। তো এই হচ্ছে কথা। কে জানে আসছে, কফিলে মনে আসছে।
এখানে আমি হচ্ছে সকালবেলা মাছ বের করে রেখে গেছিলাম, তো এখন এই মাছগুলো আমি করব, কাইটা ধুয়ে পরিষ্কার করে নিব। তো দেখেন সকালবেলা মাছ বের করে রাখছি, সেই সকাল 6টা বাজে, এখন পর্যন্ত মাছের বরফ ছুটে নাই। তো আমি আবার পলিথিনের ভিতর দিয়ে রাখছি, তো পলিথিন থেকে ছাড়াই রাখি নাই, এজন্য হচ্ছে বরফ এখনও ছুটে নাই। তো আমি আবার পলিথিন থেকে ছাড়াই নাই কেন, আমি ভাবলাম যে বড় বড় মাছ আবার যদি বেশি ছুটে যায় তখন কিন্তু মাছ বেশিক্ষণ বাহিরে রাখলে, পানিতে রাখলে মাছ নরম হয়ে যায়, এজন্য আমি পলিথিন সহ ভিজায় রাখছি। তো পরে দেখি যে বরফ ছুটে নাই। যাই হোক, আমি হাত দিয়ে ছুটাই ছুটাই নিতেছিলাম, তো মাছ মানে এক পাশে একটু ভাঙ্গা ভাঙ্গা গেছিলো। পরে আমি আবার ওইটা আবার ঠিক করে নিছি।
তো এখানে মাছের মাথাও আছে, তো মাছের মাথা আমি এখানে তো কেউ খায় না, ফালাই দিতে চাইছিলাম, পরে আমার কফিলে বলে যে না ফালাইস না, এগুলা আমি খামো, রান্না করে দিবি আমি খামো। পরে রান্না করছি, উনি মাছের মাথা খায় নাই। পরে আমি জিজ্ঞাসা করলাম যে মাছের মাথা না আপনি খাবেন, খাইলেন না কেন? পরে বলতেছে যে আমি খামো না। পরে কী করবো, পরে বিড়ালরে দিয়ে দিছি। যাই হোক, রান্না বান্না হচ্ছে, এই দেশে বিড়াল আবার কি কাঁচা কোনো জিনিস খায় না, রান্না করা জিনিস খায়। কাঁচা জিনিস যদি এই কাঁচা মাছের মাথা দেয় না, খাবে না। তো এই জন্য রান্না করছি, রান্না করে পরে মাছের মাথা কেউ খায় না। আর আমিও মাছের মাথা আমার আগে খাইতাম, পছন্দ ভাল লাগতো আগে, কিন্তু এখন আমার ভাল লাগে না, এই জন্য আমিও খাই না। যাই হোক, বিড়ালকে দিয়ে দিছি, বিড়ালে খাইছে। আর এখানে আমি সব রকমের মশলা দিয়ে মাছগুলো মাখাই নিতেছি। তো সুন্দর মতো মাখায়া তারপরে এইভাবে তেলে ভাজবো। তো একবার ভাবছিলাম যে কাইটা রান্না করবো মাছগুলা, আবার ভাবলাম যে না কাটবো না, এভাবে রান্না করি, সবাই এক পিস করে খাবে এটাই। তো গুনে গুনে সবাই এক পিস করে রান্না করছি, আর হচ্ছে আমার কফিলের জন্য শুধু 2 পিস। তো ওইভাবে গুনে গুনে রান্না মানে প্যাকেট করে রাখছি। আর এই মাছ তো রমজান মাসে খাবে না, আর কয়েকদিন পরে রোজা লেগে যাবে, তখন টুনা মাছ ভাইজা ভাইজা দিব। অবশ্যই রমজানের রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর অনেক আপুরা আমার রমজানের রেসিপি দেখার জন্য অনেক অপেক্ষায় আছেন যে রমজান মাসে আমি কি কি বানাই। তো হয়তো বা যেটা যেটা বানাইতে বলবে, মানে অত বেশি খাবার বানাইতে বলে না, আমাকে 2-1 পদ বানাইতে বলে, আর বাকি যারা ওনারা যা যা খাবে এগুলো বাইরে থেকে কিনে নিয়ে আসে। কারণ হচ্ছে আমাকে বললে আমি বানাইতাম, কিন্তু এত প্রেশার দেয় না আমার ম্যাডাম, মনে করে যে একসাথে 2-3 পদ 4 পদ বানাইলে আমার প্রেশার পড়ে যাবে, এর জন্য বলে না। আর ওই দেখেন ফয়সাল ওইখানে বসে আছে, ওইটা ওর জায়গা। আমি যখনই রান্না করতে আসবো ওখানেই ও বসে থাকবে। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন এই যে মাছগুলো তেল চুলায় অলরেডি দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। মাছগুলা তেল গরম হইতে হইতে মাখায় নিলাম। এখন আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। হাতে গ্লাভস পরবো, হাতে গ্লাভস হচ্ছে হাত ভেজা ছিল তো, পরে গ্লাভস পরতে গেলে দেখা যাচ্ছে যে ওই গ্লাভস ছিঁড়া যায়, ভিজা হাতে গ্লাভস ঢোকানো যায় না সহজে। একদম ছোট ছোট গ্লাভস তো আমার হাতের সাথে লাইগা থাকে, তো ভিজা হাতে গ্লাভস ঢুকাইতে গেলে গ্লাভস ছিঁড়া যায়, এর জন্য আর পরি নাই আলসামি করে। তো এইভাবে গ্লাভস ছাড়া আবার মশলা মাখাইলে হাতের নখ টক একদম হলুদ হয়ে যায়, এর জন্য আমি গ্লাভস পরে সবসময় মশলা মাখাই। তো এই যে আমি অল্প অল্প দিয়ে দিলাম মাছ, মাছ অল্প ভাজা হয়ে গেছে, দেখেন একদম লাল লাল করে মচমচা করে ভাজছি। তো আমার ম্যাডাম আবার কাঁচা কাঁচা মাছ ভাজা পছন্দ করে না, এইভাবেই লাল লাল করে মচমচা করে মাছ ভাজা রান্না করলে অনেক বেশি পছন্দ করে।
তো এই মাছগুলো রান্না করতে করতে আমাদের বাংলাদেশের মাছের কথা মনে পড়ে গেল। বাংলাদেশে এত বড় বড় পিস যখন ভুনা করে তখন কিন্তু একটা পিস দিয়ে মাছ ভাত নিলে কিন্তু পুরো প্লেটটা ভরে যায়, দেখতে সুন্দর লাগে, তাই না? আবার খাইতেও খুবই ভালো লাগে। তো ওই এখানে তো এত বড় বড় মাছের পিস খায় না ওরা, ছোট ছোট সবসময় দেখেনি তো আমি টোনা মাছ রান্না করি। তো যাই হোক, এক হয়ে গেছে, আর একই দিয়ে দিচ্ছি, কারণ অল্প অল্প দিয়ে ভাজলে মাছটা ভাজা সুন্দর হয়, মশমশা হয়, এই জন্য অল্প অল্প দিয়ে ভাজলাম। তো এখানে 3 পিস আর 1 পিস মাথা, আর ওখানে কয়েক পিস দেওয়া মানে দুই ইসে করে ভাজলাম। তো আমি একটু মানে ফাঁকা ফাঁকা করে দিচ্ছিলাম, একবার লাগাই লাগাই দিলে দেখা যাচ্ছে যে একটা চামড়ার সাথে আরেকটা চামড়া হচ্ছে হয়ে যায়, লাইগা যায়, এর জন্য ফাঁকা ফাঁকা করে দিলাম। তারপরে এই যে আমার ম্যাডাম রান্নাঘরের এই যে কেচি নিয়ে আসছে, আমি ভাবছিলাম যে আমার ম্যাডামকে বলবো বাজার করতে গেলে কেচি নিয়ে আসতে, রান্নাঘরে একটা কেচির দরকার। পরে দেখি আমার ম্যাডামে নিজেই নিয়ে আসছে। ওই দিন বেসিংয়ে আমি হচ্ছি এখানে দাঁড়ায় দাঁড়ায় মুরগি কাটতেছিলাম চাকু দিয়ে হাড়গুলা, পরে আমার ম্যাডাম ওইটা দেখছে, দেখার পরে ভাবছে যে কেচি দিয়ে হাড়, মানে এটা তো রান্নাঘরে কেচি, এটা অনেক মানে ধার, তো এটা দিয়ে মুরগির হাড্ডি সহ কাটা যায়। তো ওইটা ওই দিন আমার ম্যাডাম দেখছে যে চাকু দিয়ে আমি পোষায় পোষায় কাটতেছি, এর জন্য পরে বাজার করতে গিয়ে মানে কেচিটা নিয়ে আসছে, আয়না দিয়েছে। পরে আমাকে বলতেছে যে এটা মুরগির হাড্ডি হুড্ডি কাটতে সুবিধা হবে। তো এটা দিয়ে আমি হচ্ছে ভেন্ডিগুলো কাইটা নিলাম। আজকে অনেকগুলা ম্যাডাম ভেন্ডি আনছে, জানে যে আমি ভেন্ডি পছন্দ করি, পরে অনেকগুলা ভেন্ডি নিয়ে আসছে। তো ভাবলাম যে আজকে আমার জন্য একটু ভাজি করি, নাহলে এই ভেন্ডি তো বেশি দিন ফ্রিজে থাকে না, নষ্ট হয়ে যাবে। তো অনেকগুলা আমি কাইটা নিছি, কাইটা এই যে পেঁয়াজ তারপরে সব ই দিয়া সুন্দর মতো ভাজি করতেছি। ভেন্ডি ভাজি এদিকে বসাই দিয়ে ওইদিকে তরকারি হচ্ছে আমি বসাই দিছি। আর এই যে থালা বাসন বেসিংয়ে অনেকগুলা জমছে, তো ভাবলাম থালা বাসনগুলো ধুয়ে নেই। আর এই যে মাছ মাংস খাইলে না এই থাল বাসন একটা কেমন যেন একটা গন্ধ আসে, তো আমি ওই এই জন্য ভিনেগার আর এই যে সাবান এই দুইটা মিক্স করে ধুই, তাতে করে ওই যে মাছ মাংসের যে গন্ধ এগুলা চলে যায়। ভিনেগার দিয়ে ধুইলে কিন্তু অনেক সুন্দর হয়, পরিষ্কার হয়। তো এই তো আমি এক এক করে ধুইয়া নিচ্ছি একসাথে সবগুলো। আমি যখন আমার ভিডিও করার উদ্দেশ্য থাকে এইভাবে একসাথে জমাই নেই, নাহলে আমি কখনো বেসিংয়ে থালা বাসন জমাই না। আমি রান্না করি আর দুই একটা যা জমে সাথে সাথে ধুয়ে ফেলি, মানে অতিরিক্ত কাজ জমাইলে আমার ভাল লাগে না, পরে আলসেমি লাগে, এর জন্য সাথে সাথেই করে ফেলি। যেমন এখানে প্রতিদিনের কাজ প্রতিদিন আমি শেষ করে রাখি। আমি যেহেতু কাজ করি, আমার একটা ই থাকে যে এই কাজটা আমার করতে হবে আজকে, এই এই কাজ আছে, তখন আমার মাথার ভিতরে ওইটা থাকে। তো ওই কাজগুলো আমি প্রতিদিনেরটা প্রতিদিনই মানে করে রাখি। আজকের কাজ কালকে করব না, পরে কালকের কাজ আবার আজকের কাজের সাথে মিলাইয়া অনেক কাজ হয়ে যাবে, পরে আমার আলসামি লাগবে আর আমার কষ্ট হবে। এই জন্য আমি প্রতিদিনের কাজ প্রতিদিন করে ক্লিয়ার রাখি। আর আমার ম্যাডাম এখন বাসায় আছে, দেখে যে আমি কাজ কামে অনেক বেশি ভালো, আমি অনেক নিজ দায়িত্ব মতো কাজ করি। যেমন প্রতি বৃহস্পতিবারে ওদের স্কুল ছুটি হয়, শুক্র শনি দুদিন বাসায় থাকে, তখন স্কুলের জুতা তারপর ব্যাগ ট্যাগ ময়লা হইলে আমি নিজের থেকে নিয়ে নিয়ে ধুই। তো এগুলা হচ্ছে ম্যাডামে দেখে দেখে হচ্ছে অনেক, মানে এখন এতদিন তো ডিউটি করতো, উনি জানতো না যে আমি বাসায় কী কী কাজ করতাম। এখন নিজের চোখে দেখে দেখে বুঝে যে না আমি অনেক কাজ করি। আবার গতকালকে হচ্ছে আমি ইয়া করছি, ম্যাডামের মেয়েদের বিছানার যে কমফোর্ট সেটগুলা, এগুলো এক মাসে হয় নাই বিছাইছি। ওরা কি করে তাড়াতাড়ি নোংরা করে ফেলায়, আবার মেরুন কালার তো নোংরা করলে একবারে বোঝা যায়। তো আমি কি করছি, গতকালকে এক মাসে হয় না, ভাবলাম রমজান মাস আগে এগুলো উঠাই ফেলি। পরে উঠাইছি, উঠাইয়া তারপরে হচ্ছে গতকালকেই রান্না বান্না শেষ করে দুপুরের ধুইছি মেশিনে, ধুয়ে একদম আবার প্যাকেট করে সুন্দর মতো রেখে দিচ্ছি। তো এইগুলো আমার ম্যাডামে দেখে অনেক বেশি খুশি হয়েছে। আর হচ্ছে মানে আমি অনেক কাজ করি, আর বলে যে ওনার ম্যাডামের মায়ের বাসায় যে একজন আছে কাজ করে না, উনি সারাদিন নাকি মেকআপ করে আর দিনের মধ্যে কতগুলা করে জামা কাপড় পাল্টায় পাল্টায় টিকটক ভিডিও বানায় আর ছবি তুলে, এগুলা করে। তো আমার ম্যাডাম ওনাকে পছন্দ করে না, সারাক্ষণ সাজুগুজু কইরা থাকে, আবার <laughs> হচ্ছে টিকটক ভিডিও বানায় সাইজা কাইজা এগুলা। আর হচ্ছে অনেক আপুরা আমাকে প্রশ্ন করেন যে, দাঁড়ান বলতেছি, তার আগে আমি টোনারটা একটু দেখাই। এখানে আমি একটা টোনার বানাইছি চুলের জন্য, ওই যে ইয়া দিয়া কালো জিরা, মেথি, তেজপাতা আর হচ্ছে ওই যে গরম মশলার যে লং ওইটা, আর হচ্ছে কি বলে রোজমেরি ওই দিন আমি কিনে নিয়ে আসছিলাম। তো এই রোজমেরি অনেক ভালো চুলের জন্য, এটা চুলের দিয়ে টোনার বানায় দিলে চুল তাড়াতাড়ি লম্বা হয় আর চুল পড়া কমেও। তো এগুলো সব কিছু দিয়ে আমি টোনার বানাইলাম, একটা বোতলে রেখে দিচ্ছি। এখন আমি ফ্রিজে দিয়ে রেখে রেখে প্রতিদিন চুলের গোড়ায় গোড়ায় দিব এটা। তারপরে এই যে আমি এখানে ফলও রেডি করে রাখছি বিকেলের জন্য। এখানে আম কাটছি, এখানে দুইটা আম, তারপরে হচ্ছে স্ট্রবেরি, আঙ্গুর ফল আর হচ্ছে তিনটা কমলা। মানে সব কিছু অল্প অল্প করে দিছি যাতে করে যার যেটা ভালো লাগে অল্প অল্প নিয়ে নিয়ে খাবে। তো এখন ফ্রিজে এগুলো রেখে দিব, র্যাপিং করছি।
তো ফ্রিজেও অনেক জিনিসপত্র হয়ে গেছে, কারণ বাজার করছে, দুনিয়ার ফল টল কিনছে, ফ্রিজেও তেমন জায়গা নাই। মেহমান আসছিল তো হ্যাঁ, ওনাদের জন্য অনেক রকমের ফল কিনছে, একদম ফ্রিজ ভরা। তো ফ্রিজেও তেমন একটা জায়গা নাই, তো জায়গা খুব করে করেই করছি। তো আমি প্রতিদিনই ফ্রিজ একটু একটু করে গুছাই যাতে করে জায়গা বের হয়। তারপরে এই হচ্ছে। আর ফয়সালকে দেখেন, মাশাআল্লাহ, ফয়সাল ঘুরতেছে আমার আশেপাশ দিয়ে। তারপরে হচ্ছে এই যে রান্না করতেছি, রান্না এখনও শেষ হয় নাই। আমার ভাজি শেষ, কিন্তু তরকারিটা এখনও শেষ হয় নাই। তরকারিতে ঝোল দিয়ে দিছিলাম, ঝোল দেওয়ার পরে এখন লাড়াচাড়া দিচ্ছি। আলু দিয়ে, তারপরে লাউ, টমেটো এগুলা দিয়ে রান্না করতেছি। আর এই যে মাছ ভাজাগুলো এখন দিয়ে দিচ্ছে এক এক করে। তো সালোনা রান্না করতেছি, বাচ্চারা বলে গেছে সালোনা রান্না করতে, তো সালোনা রান্না করতেছি। একটা আপু আমার কাছে সালোনা রেসিপি চাইছিল, তো এর আগে আমি রেসিপিটা শেয়ার করছি। এখন আমি আবার হচ্ছে আর আজকের রেসিপিটা, মানে আজকে আর সালোনা রেসিপি দিলাম না, কেননা এর আগে শেয়ার করছি, এই জন্য আজকে দিলাম না। তো এক পিস মাছ আমি ফয়সালকে দিলাম, ফয়সালে মাছ নিয়ে ড্রয়িং রুমে যেতে চাইছে, আমি আবার ডাইকা এনে এখানে বসাইছি। দেখেন কত খুশি, ওর হ্যাপিনেসটা দেখেন একটু, মাশাআল্লাহ। মাছ দিছি না, অনেক খুশি। এখন এই মাছটারে বসে বসে খাইবো, আপনারা দেখতে থাকেন।
খালাস।
قومي خلاص قومي.
মাছ খাওয়া শেষ, মাছের কাঁটাটাও মনে করেন যে হাতে নিচে এখন দেখেন ময়লার এসে আমি বললাম ফালাইতে, ও সুন্দর মতো একদম দেখেন পলিথিনটা ই করে সুন্দর মতো ফালাইলো।
غسلي
এখন আমি ওরে বলবো যে হাত ধুইতে, দেখেন হাত কেমনে ধয়।
شيلي صابون صابون.
প্রথমে পানি দিয়ে ধুইছিল, পরে আমি বললাম সাবান নিতে, পরে এই যে সাবান নিয়ে দেখেন সুন্দর মতো হাত কসলাই কসলাই দিতেছে, মাশাআল্লাহ।
ايوه.
আজকে আমি ফয়সালের হাতে পায়ের নখ কাইটা দিছি,
غسليني فيصل. سوي هيك سوي هيك.
অনেক বড় বড় হয়েছিল, কাইটা দেওয়ার কেউ নাই, পরে আমি কাইটা দিলাম, ম্যাডাম দেখছে। তারপরে এই যে আমার তরকারি প্রায় হয়ে যাচ্ছে, এখন আমি এর মধ্যে আরও জিরা দিব, জিরার গুঁড়া দিব উপরে একটু। জিরার গুঁড়া দিলে তরকারিটা ভালো হয়। আরবিরা কিন্তু এভাবে জিরার গুঁড়া উপরে দেয় না কখনো তরকারিতে, কিন্তু আমি দিই। আমার ম্যাডাম এক বয়াম জিরার গুঁড়া নিয়ে আসছে, তো আমি প্রতিটা তরকারি রান্না শেষে আমি এভাবে একটু ছিটায় দিই, এতে করে আমার কাছে ভালো লাগে, ও ম্যাডামদের কাছেও ভালো লাগে। এই জন্য না বললেও ম্যাডামে নিয়ে আসে। মানে আমি যেসব জিনিস দিয়ে রান্না বান্না করি আমার ম্যাডামে খায়া মজা পায়। আমি তো একদম বাংলাদেশিদের মতো রান্না করি, আমাদের দেশের মতো রান্না করি, দেখেন আপনার দেখেন না সব ধরনের মশলা মশলা দিয়া। তো হচ্ছে ম্যাডামরা খায়া মজা পায়, পরে আমাকে আর ওই জিনিসগুলোর কথা বইলা দিতে হয় না, সে নিজে ইচ্ছা করে নিয়ে আসে। ওই যে খাবার খেয়ে মজা পায় জন্য সে ইচ্ছা করে নিয়ে আসে। অবশেষে দেখেন আমার রান্না বান্না শেষ, মাশাআল্লাহ। তো ওই যে গোল গোল দেখতে পারতেছেন লাল লাল, ওগুলো হচ্ছে শুকনা মরিচ বড়ের মতো, ওইগুলো দিছি কারণ আমার কফিলে একটু ঝাল ঝোল খাইতে পছন্দ করে। তো আবার ম্যাডামদের জন্য তরকারিতে ঝাল দিতে পারি না, বাচ্চারাও ঝাল খাইতে পারে না, এই জন্য আনাম মরিচ দেই। কফিলে ওই আনাম মরিচ ভাতের সাথে ডলে খায়, একটু ঝাল ঝাল লাগে আর কি। এরপরে এই যে রান্নাঘর আমি মুছে ফেলতেছি, মোছা শেষ হইলেই আমার কাজ কাম শেষ। তো আমি প্রতিদিনই মানে রান্নাবান্না শেষে পরে রান্নাঘরে এইভাবে ঝাড়ু দিয়ে মুছে তারপরে রান্নাঘর আটকায় তালা মেরে রাখি, যাতে ফয়সালা না ঢুকতে পারে। তালা মেরে চাবি সরায় রাখতে হয়, নাহলে ফয়সালে এখানে ঢুইকা মানে খাবারটা আবার দুপুরে খাবার এগুলো সব খাবে, নষ্ট করবে, এই জন্য তালা মেরে চাবি মানে প্রত্যেকটা ঘরে যেসব ঘরে খাবার থাকে মানে চিপস টিপস রাখে সব ঘর তালা মেরে রাখতে হয়, নাহলে ফয়সালে অতিরিক্ত খাওয়া দাওয়ার পাগল তো, মানে ওর জন্য মানে ওইভাবে তালা মেরে সেফটি রাখতে হয়। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।